গাজায় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের জন্য মিশরে একত্রিত হয়েছেন বিশ্বের শীর্ষ রাজনৈতিক নেতারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর নেতৃত্বে মধ্যস্থতাকারী হিসেবে অংশ নিয়েছে মিশর, কাতার ও তুরস্ক। এই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ১৩ অক্টোবর মিশরের সমুদ্র তীরবর্তী শহর Sharm el-Sheikh এ, যেখানে গাজার ধ্বংসস্তূপের মধ্যেও শান্তি ও পুনর্গঠনের আশা নিয়ে বিশ্বনেতারা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে Trump গাজাকে উন্নয়ন ও বিনিয়োগের কেন্দ্র হিসেবে দেখতে চান বলে জানান। তিনি বলেন, একটি নতুন এবং সুন্দর দিন উদয় হচ্ছে এবং এখন পুনর্গঠন শুরু হতে যাচ্ছে। তিনি ইসরায়েল ও হামাসের মধ্যে মধ্যস্থতাকারী দেশগুলোরও প্রশংসা করেন। Trump বলেন, গাজা পুনর্নির্মাণ অন্যদের চেয়ে আমরা সহজে করতে পারব। আমরা বিশ্বের যে কারোর চেয়ে ভালোভাবে নির্মাণ করতে জানি। তবে গাজার ভেতরে এই ঘোষণার প্রতিক্রিয়া ছিল একদিকে স্বস্তির, অন্যদিকে আশঙ্কার। ইসরায়েলের টানা ২ বছরের আগ্রাসনে গাজা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী এ পর্যন্ত অন্তত ৬৭,৮৬৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরও হাজারো মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। ইসরায়েলের ভয়াবহ সামরিক অভিযানে গাজার বেশিরভাগ এলাকা এখন বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। অনেক বিশেষজ্ঞ ও মানবাধিকার সংগঠন এই ধ্বংসযজ্ঞকে গণহত্যা বলে বর্ণনা করেছে। তবুও মার্কিন প্রেসিডেন্ট Donald Trump গাজার ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন ইসরায়েলের নিরাপত্তার দাবিকে ভিত্তি করে। তিনি বলেন, গাজার পুনর্গঠনের জন্য এটিকে সামরিকভাবে সুরক্ষিত করাও প্রয়োজন। ১৩ অক্টোবর কাতার, মিশর ও তুরস্কের নেতাদের সঙ্গে যৌথ বিবৃতিতে Trump তুলনামূলকভাবে নমনীয় অবস্থান নেন। বিবৃতিতে Trump বলেন, আমরা প্রতিটি ব্যক্তির জন্য সহনশীলতা, মর্যাদা এবং সমান সুযোগ চাই। জাতি, বিশ্বাস বা জাতিগত পরিচয় নির্বিশেষে সবার জন্য এই অঞ্চলটি এমন এক জায়গা হওয়া উচিত যেখানে শান্তি, নিরাপত্তা ও অর্থনৈতিক সমৃদ্ধিতে তারা তাদের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি Trump এর প্রচেষ্টার প্রশংসা করলেও সতর্ক করে দেন যে প্রকৃত শান্তি কেবল তখনই সম্ভব যখন একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। তিনি বলেন, আমরা শান্তিকে বেছে নিয়েছি, তবে এই শান্তি কেবল ন্যায় বিচার ও সমান অধিকারের ভিত্তিতেই সম্ভব। যদিও বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। অনেকের মতে এই লক্ষ্য অর্জন এখনও অনেক দূরে। ইসরায়েল স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের অনুমতি দেবে না। গাজার ধ্বংসযজ্ঞ নিয়ে আন্তর্জাতিক ক্ষোভ বাড়লেও যুক্তরাষ্ট্র এখনও গাজার ভবিষ্যৎ নিয়ে স্পষ্ট কোনো অবস্থান নেয়নি। বরং যুদ্ধ চলাকালীন ওয়াশিংটন ইসরায়েলকে ব্যাপক অস্ত্র ও কূটনৈতিক সহায়তা দিয়ে গেছে।
এই প্রেক্ষাপটে গাজার যুদ্ধবিরতির শাসন ব্যবস্থায় সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের সম্পৃক্ততার সম্ভাবনা বিতর্কের সৃষ্টি করেছে। কাতারের জর্জ টাউন বিশ্ববিদ্যালয়ের প্রভাষক জেইডান আলকিনানি আল জাজিরাকে বলেন, আমরা এই বিশ্ব নেতাদের একত্রিত হতে দেখছি। তারা বলছেন তারা ঐক্যবদ্ধ, তারা এই সংঘাতের অবসান চান। কিন্তু প্রশ্ন হলো, এই শান্তি চুক্তির ভবিষ্যৎ কতটা টেকসই? আমরা কি সত্যি ৭ অক্টোবরের ঘটনার মতো বিপর্যয়ের সমাপ্তি ঘটাতে পারব? তিনি সতর্ক করে আরও বলেন, আমাদের দেখা উচিত এই ভবিষ্যতের গাজা পরিচালনাকারী রাজনৈতিক কমিটির বৈধতা কতটা, সিদ্ধান্ত কে নেবে এবং এই লোকদের কারা মনোনীত করবেন। গাজায় যুদ্ধবিরতির এই ঐতিহাসিক চুক্তি বিশ্বব্যাপী স্বস্তি আনলেও শান্তির প্রকৃত ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা হাজারো জীবনের আর্তনাদ যেন বিশ্বের বিবেককে এখনও নাড়া দিচ্ছে।